আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল পদসংখ্যা তিনশো আটত্রিশটি পদে এখানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো সেই সার্কুলারের আপনার আবেদনের বৃদ্ধি করা হয়েছে, তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ রেলওয়ে রাজস্বভুক্ত স্থায়ী শূন্য পদে পূরণের নিমিত্তে স্মারক নম্বর এত। তো পূর্বে আবেদনপত্র দাখিলের নির্ধারিত সময়সীমা ছিল আপনার অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ছিল আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারের আপনার আবেদনের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ছিল, তবে তারিখ পরিবর্তন করে বৃদ্ধি করা হয়েছে আবেদনের। তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হলো আঠাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারে যেখানে আপনার আবেদনের শেষ তারিখ ছিল আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, কিন্তু কিন্তু বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনার আবেদনের সময়সীমা বৃদ্ধি করে তা আপনার আবেদনের শেষ তারিখ হলো আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ রেলওয়ের এখানে কি কি পদে আবেদন করতে পারবেন তাও এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সো বাংলাদেশ রেলওয়ের যেখানে আপনার পদ ছিল ট্রেন এক্সামিনার পদ, তো যে পদের বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদসংখ্যা হলো পঁয়তাল্লিশটি। তো এই পদে আবেদন করতে হলে অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। তারপর আছে ক্রমিক দুই পদের নাম ট্রেন কন্ট্রোলার, এই পদের বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, পদসংখ্যা হলো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তারপর আছে ক্রমিক তিন পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা হলো আঠারোটি। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী। তারপর আছে ক্রমিক চার পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে, পদের সংখ্যা হলো দুইশো আটচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী। সো বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তবে আবেদনের শেষ তারিখ ছিল আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনার আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, যা আপনার আবেদন চলবে আঠাশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অবশ্যই আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারে। তো আপনার আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ W W dot B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে। তো যার আবেদন শুরু হয়েছিল এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ ছিল আট আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তবে এই সময় বৃদ্ধি করে আবেদনের যা আপনার আবেদনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে আগামী আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র দাখিলের সংশোধনিত সময়সীমা। তো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের রেলওয়ের এই সার্কুলারে। তো যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করবেন। তবে এখানে উল্লেখ্য যে ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইনে আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। যেহেতু এই সার্কুলারটি পূর্বে প্রকাশিত হয়েছিল, তাই ওই সময় যে সকল প্রার্থী আবেদন করছেন তারা এখন আবেদন করা প্রয়োজন নেই। তবে নতুন প্রার্থীগণ যারা এখনো কোনো আবেদন করেননি বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারে, তারা অবশ্যই আগামী আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো এরপরে আবেদন করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। সো এই ছিল বাংলাদেশের রেলওয়ের তিনশো আটত্রিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা, যা আবেদনের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি সহ আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।